এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
এবারে সরস্বতী পুজোতে পলাশ ফুলের চাহিদা কেমন, দাম কত, দেখে নিন এক ঝলক। রাত পেরোলেই সরস্বতী পুজো, বাজারে ভিড় বেড়েছে। কেউ বা এসেছেন প্রতিমা কিনতে, কেউ বা এসেছেন পুজোর সামগ্রী কিনতে। সরস্বতী পুজোয় পলাশ ফুলের সব থেকে বেশি চাহিদা থাকে। সরস্বতী পুজোর সাথে পলাশ ফুল অপরিহার্য। প্রত্যেক বছরের মতন এবছরও রয়েছে পলাশ ফুলের চাহিদা, ভালোই বিক্রি হচ্ছে, এমনই জানালেন এক দোকানদার। দাম একটু বেশি হলেও চাহিদা কিন্তু ভালোই রয়েছে পলাশ ফুলের। পলাশ ফুল কিনতে ক্রেতাদেরও দেখা গেল। আপনাদের সামনে তুলে ধরছি সেই ছবি।
আচ্ছা, আর হাতে তো মাত্র দুদিন, তারপরে সরস্বতী পুজো।
হুম।
এবারে সরস্বতী পুজোর সময় কিন্তু পলাশ ফুলের একটা দারুণ চাহিদা থাকে। এবার কেমন আছে চাহিদা?
পলাশ ফুলের চাহিদা তো খুব আছে, কিন্তু কি যেহেতু পুজোটা অনেক আগে, ফুল তো এখনও ফোটেনি, টোটালি কুড়ি অবস্থায় আছে এখন।
আচ্ছা আচ্ছা, ফুল এখনো ফোটেনি, এর কারণটা কি?
না, ফুল এখনও ফোটেনি।
কারণ হচ্ছে মানে পুজোটা যেহেতু অনেক আগে মানে এগিয়ে এসছে এবার। গতবার যেমন 14ই এপ্রিল, 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো ছিল, কিন্তু এবার অনেকটা আগে। গতবার যেমন ফুলটা পাওয়া গেছিলো, এবার মাঘ মাসেই পুজো, কিন্তু পুজোটা অনেকটা আগে হওয়াতে মানে ফুল এখনও গাছে আসেনি, আর ঠান্ডাও তো আছে, ওই জন্য।
মানে এবার মাঘ মাসেই পুজো। আচ্ছা আচ্ছা, তো কেমন চাহিদা আছে এবার?
চাহিদা তো ভালোই আছে।
কি দাম আছে?
দাম তো মানে কি বলবো, যেহেতু কড়ি অবস্থাতেই আছে, যাও বা একটু আধটু মানে মানে পলাশ ফুলের কালারটা বেরিয়েছে, দাম এমনি ভালোই, ডিমান্ড যেমন আছে দামও সেই তুলনায় ভালোই আছে আর কি।
কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি জাস্ট শুরু হয়েছে, এখনও তো পুজো দুদিন বাকি আছে, জাস্ট শুরু আর কি।
কি কি আশা রাখছেন এবার কেমন বাজার হবে?
বাজার অন্যান্য বারের মতোই হবে আশা করা যায়।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম নিতা সেন, দোকানের নাম আর পি সেন ফ্লাওয়ার্স, বিধান মার্কেট, 3 নম্বর গলি।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।